kabila সম্পর্কে আমরা অনেক তথ্যই জানি। আজ আমরা kabila সম্পর্কে কিছু গোপন তথ্য জানব। কাবিলার প্রকৃত নাম মোহাম্মদ নজরুল ইসলাম শামীম। জন্ম উনিশশো পঞ্চান্ন সালে কুষ্টিয়ায় নানার বাড়িতে। প্রকৃত নিবাস বরিশালের পিরোজপুর। একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা। বাংলাদেশি চলচ্চিত্রের কৌতুক এবং খলনায়ক হিসেবে পরিচিত। কাবিলার একটি অন্যতম পরিচয় তিনি একজন জাতীয় বক্সার। খেলেছেন ব্রাদার্স ইউনিয়নের ক্লাবে। ছোটবেলা থেকেই তিনি ফুটবলার হওয়ার স্বপ্ন দেখতেন। আরামবাগ স্পোর্টিং ক্লাবে ফুটবল খেলেছেন একটা সময়। ফুটবলার হিসেবে স্বীকৃতি না পেলেও অভিনয়ে তিনি জাতীয় স্বীকৃতি লাভ করেন। ক্রীড়াঙ্গনে এক সময় ফুটবলার নজরুল ইসলাম শামীমের বেশ নাম ডাক ছিল। ভাগ্য তাকে টেনে আনলো অভিনয়ের জগতে। নজরুল ইসলাম শামীম নাম বদলে হয়ে গেলেন kabila. উনিশশো আটাশি সালে উনিশশো আটাশি সালে শখের বশে যন্ত্রণা চলচ্চিত্রে অভিনয় করেন। প্রথম দিকে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করলেও পরবর্তীতে কমেডিয়ান হিসেবে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। বরিশালের ভাষা তার মুখের সংলাপ বেশ জনপ্রিয় এবং পরিচালকরাও তার মুখে বরিশালের ভাষা রেখে দেন। তিনি ভিলেন থেকে কমেডিয়ান হন মূলত দিলদারের মৃত্যুর পর। কাবিলাকে সবাই এখন কমেডিয়ান হিসেবেই দেখেন, কিন্তু শুরুর দিকের প্রায় সব ছবিতেই তিনি ছিলেন ভিলেন। kabila অন্ধকার চলচ্চিত্রে অভিনয়ের কারণে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এবং বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির ছায়াছবির জন্য দু হাজার তেরো সালে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতার পুরস্কার অর্জন করেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।